অনুরোধ করছি আপনার সব বসুন। ভাইজান এসে দেখবে যে আলহামদুলিল্লাহ আমার এতদিনের পরিশ্রম তার সার্থক হয়েছে। যদি সত্যিকারের নবী প্রেমিক হন বসে বসতে হবে ভাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি ভক্ত হন বসুন। যা দাঁড়িয়ে আছে আমি বলবো যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের ভক্ত হন বসুন। অনেক মানুষ দেখার জন্য এসেছে, কি হয় একটু দেখবো। অনেক মানুষ দেখার জন্য এসেছেন আর অনেক মানুষ এসেছেন মহব্বতে। যা মহব্বত এসেছেন আমি একবার আওয়াজ করতে চাই, এরকম আওয়াজ নয়, মুসলমানের মতো আওয়াজ নয়, নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। বসে যান ভাই, যারা দাঁড়িয়ে আছে বসে যান। আলহামদুলিল্লাহ রাস্তায় যারা দাঁড়িয়ে আছে সত্যিকারের যদি আমাদের প্রাণপ্রিয় ভাইজানের মহব্বতের মানুষ হন দয়া করে বসে বসে যান। স্বল্প সময় আপনাদের কাছে আলোচনা। আপনারা জানেন আজ দিকে দিকে বিশেষ করে ইসলামের উপরে আঘাত, ভিন্ন ভিন্ন রাজ্যে রসুলের প্রতি বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য তারা করছে। আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজ ভিক্ষার সমাবেশে আমরা শামিল হতে পেরেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো মানুষ বেয়াদবি করে, যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আমার ভাইরা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আসাকে কেন্দ্র করে বহু ওলামা, বহু মানুষ তারা ভয় খাচ্ছেন, কি হবে তার ঠিক নাই। আমরা যারা এসেছি আমাদেরকে অনেকভাবে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, বিভিন্ন ভাবে আমাদের কাছে মেসেজ করছে। আমার ভাইরা, আমরা সেখানে উত্তর দিয়েছি, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, আমাদের রূহ আমাদের বুক পকেটেই রয়েছে, আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ। আপনারা কি মৃত্যুর ভয় করেন? জোরে বলে, মৃত্যুর ভয় কি করে? আগামী দিনে ঝড় আসতে পারে। আমাদের প্রাণ প্রিয় ভাইজান, বড় ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাব্বত রয়েছে, সেই মহাব্বত তারা ছিন্ন করতে চায়। আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবে? আপনারা কি ভাইজানের পক্ষে আছে? আগামী দিনে ক্রিকেটে ডাক যেতে রাজি আছে? যেতে রাজি আছে? আমার তো নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানের মহাব্বত দিলে আছে, থাকবে। পশ্চিম বাংলার কোন মানুষ আমাদের রক্তের থেকে ভাইজানের মহাব্বত কেড়ে নিতে পারেনি। জোরে বলে, ইনশাআল্লাহ। আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি, শুনে, আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটি সংগঠন, যে সংগঠন আপনারা দেখেছেন, যেখানেই অন্যায়, যেখানেই জুলুম, সেখানেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ চলছে। আপনারা কোথায় ছিলেন যেদিন কলকাতার রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল লুঙ্গি পরা জিহাদি, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন রকম ভাবে যখন আলেম ওলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল, সেই সময় আমাদের বড় ভাইরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার তিনি প্রতিবাদ করছেন, ভোট করছেন। আমি আপনাদের কাছে বলবো, আমরা ভাইজানের সঙ্গে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দেন, আমি একটা সংস্কৃতির কবিতা শোনাবো। নারে তাকবীর। এরকম আওয়াজ নয়, এখান থেকে আওয়াজ হবে যে আওয়াজ কলকাতা পৌঁছে যায়, কলকাতার মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, দিল্লির মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, এরকম আওয়াজ দেন। নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি, নারে তাকবীর। শোনেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার কি শিক্ষা দিয়েছে, আর সেই শিক্ষার কিছু আংশিক কথা আপনাদের কাছে বলি।
ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো। সম্প্রীতির পতাকা আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো। ক্ষুদিরামের কল্যাণ বলিদানের রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ, ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক বিকল্প ফিরে বানিব, ফিরে বানিব, ফিরে বানিব। ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো, ভারতবাসী, ভারতবাসী, ভারতবাসী গো।
একটু সবাই বলে আরো আমাদের সকলের প্রাণীয় বড় ভাই।